না, আমি দিব না এটা, এটা কেন দিতে যাবো আমি? ভালোবাসি দেখে কি আমি সব খুলে দিব তোমাকে? ওই যে এটাই তো ভালোবাসা প্রমাণ হয়ে গেল যে তুমি আমাকে কত ভালোবাসো। না, আমি দিব না এটা, এটা কেন দিতে যাবো আমি? ভালোবাসি দেখে কি আমি সব খুলে দিব তোমাকে? ওই যে এটাই তো ভালোবাসা প্রমাণ হয়ে গেল যে তুমি আমাকে কত ভালোবাসো। তখন আমি ক্লাস টেনে উঠি, আমি নিউ ফেসবুক খুলছি। ফেসবুক খোলা দুই তিন দিন পরে ছেলেটা আমাকে নক দিচ্ছে। তো আমি অ্যাকসেপ্ট করি না, আমি অ্যাকসেপ্ট করি না। তো মেসেজ রিকোয়েস্ট দেয় আমাকে, রিকোয়েস্ট দেওয়ার পরে তো আমি অ্যাকসেপ্ট করি। বলছে কে আপনি? বলে যে আমি এই আমি সিলেট থাকি, তোমাকে আমার অনেক ভাল লাগে। আমি কতদিন থেকে চিনি? বলকে আমি আজকে থেকেই তোমাকে চিনি। আজকে থেকে চিনি, আপনি আমাকে ভাল লাগে এরকম কোনো কথা বললেন? কথা বলেন বুঝেন তারপরে। আমাকে ছেলে, আমার কাছে ছেলেটাকে ভাল লাগে না প্রথমে ফার্স্টে। তো আমাকে বলতো যে আচ্ছা ফোনে কথা বলা যাবে না। আমি না, যা বলার টেক্সটে বলেন। তো যেদিন পরিচয় হয়েছে তারপরের দিন আমাকে প্রপোজ করলো। তো রিলেশন হইলো, তিন দিনের দিন আমাদের রিলেশন হইলো। এক মাস কোনো মতো গেল রিলেশনের। তো একদিন ই করলাম কি, একটা চেক করলাম যে দেখো বিয়ে করব। কয় দেখো বিয়ে তো করবো, একটু ওয়েট করতে হবে আমার জন্য। আমি কেমন ওয়েট? বলে যে ওয়েট বলতে পাঁচ বছর ওয়েট করতে হবে। আমি তুমি এখন ক্লাস টেনে পড়ো আর আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমার একটু সেটেল হইতে দেরি হবে। আমি বলছি, ঠিক আছে সেটেল হও, বিয়ের পরে কি সেটেল হওয়া যাবে না? ওর সাথে কথা বললে না, মানে যখন আমাদের দশ বারো দিন যায় ফোনে ফিজিক্যালি একটা কথা বলে আমাকে যে দেখো ফোনে আমরা এগুলো করবো। আমি বলছি না, এগুলো বলে কিন্তু আমি ব্লক মারি দেবো, তোমার সাথে সম্পর্ক করবো না। তো বলে যে ঠিক আছে বলবো না, সরি। আমি ঠিক আছে। তারপরের দিন আবার বলতে একই কথা যে চলো একটু ই করি। আমি বলছি না আমি পারবো না, তোমার সাথে আমি রিলেশন করবো না, ব্রেকআপ আজকেই তোমার সাথে আমার। ওর কারণ আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর বলবো না। দুই তিন দিন যায়, দেন আবার বলে একই কথা। তা এরকম করতে করতে তো ওর লগে আবার দুই তিন দিন কথাও হয় না, এই বিষয় নিয়ে রাগ করি। তো বলে যে ঠিক আছে আর কখনোই বলবো না এই কথা তোমারে, যা তোমার মন মতোই চলো। আমি ঠিক আছে। পরে দেখ তো সেদিন বিকালে কথা হইলো, দশটা বাজে আবার ফোন দিল। ফোন দেওয়ার পরে কথা বললাম, বললাম যে রাতে তো কথা বলতে পারি না আমি, তো মেসেজেই কথা বলবো। ওই ঠিক আছে মেসেজে বলো। তো সেদিন রাতে ওই সেম কাজটা ও আবার করতেছে, মানে ও একরকম অশ্লীলতা কথা বলতেছে, আমার এগুলা ভালো লাগতেছে না। তো আমি বলছি এগুলো কি বলো, এগুলো শুনতে ভালো লাগে আমার, এগুলো বাদ দাও কথা। তো ঝগড়া হইলো একরকম। তো আমি বলছি প্রত্যেকদিনের মতো ভাবছি যে সকালে ঠিকই হয়ে যাবে, ফোনই দিবে আমাকে। তো সকাল হয়েছে, ও সবসময় আটটা দিকে ফোন দিয়ে দিত, আমাকে উঠাই দিত।
কথা বলার জন্য ভিডিও কলে। তো ফোন আর দেয় না, আমার একা একাই ঘুম ভেঙে গেছে ছয়টার দিকে। তো ফোন দেয় না, আমি ফোন দিই নিজে। ফোন দেওয়ার পরে ধরছে, ধরে পরে বলে যে হ্যাঁ বলো কি হইছে। আমি বলছি কি হইছে মানে ফোন দিলা না? ওকে ইচ্ছা হয় নাই ফোন দিইনি। আমি বলছি ইচ্ছা হয় নাই কি আর দিবা না? ওকে মনে হয় না দিব। আমি কেন, আমি কি করলাম? কয় কালকে রাতে কি করছো মনে নাই? আমি বলছি হ্যাঁ মনে আছে, আচ্ছা সরি। কয় তুমি তো এই সরি অনেকবার বলো। আমি বলছি এগুলা বিয়ের আগে এগুলা তাও ফোনের মধ্যে এগুলা কি ঠিক? কয় আমার কাছে এটাই ঠিক, তুমি যা ভালো মনে করো। আমি বললাম যে ঠিক আছে যাও, সম্পর্ক করা লাগবে না, কথা বইলো না আমার সাথে, সমস্যা নেই। তো সারাদিন কাটা যায়, দেখি যে আমি থাকতে পারতেছি না। পরে ফোন দিই, আবার ফোন ধরে না আমার। আমি বলছি কি হয়েছে, ফোনটা ধরে মেসেজ দিই, ব্লক মেরে দিল মেসেজে, মেসেঞ্জারে। আচ্ছা ঠিক আছে, তো ফোনে ফোন দিই, ফোনের নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দিল। তো ওর ফ্রেন্ডের কাছে, ওর বেস্ট ফ্রেন্ডের কাছে ফোন দিছি। তো বললাম যে ভাই আপনি কোথায়? কয় আমি তো এখন সিলেটে আছি, বাসায় যাইনি। আমি বলছি বাসায় গেলে একটু হাস- ওর সাথে দেখা হইলে আমাকে একটু নক দিতে বললেন। কয় ঠিক আছে। তো ওকে বলছে পরে যে ওই ছেলেটাকে বলছে তুই আর নেক্সট টাইম ওর কথা আমার বলবি না, আমার কথা শুনতে পারি না। পরে আমাকে ছেলেটা বলেছে এই বললো তোমার নামে। তো আমি বললাম যে ঠিক আছে, আর কিছু বললেন না। তো আমি নাগাতার ওকে ফোন দিয়ে থাকি, প্রত্যেক দিনই ফোন দিই ওকে আমি, ফোন ধরে না, নানান ধরনের নাম্বার দিই, আমার নাম্বার হোক যার মোবাইলই পাই আমি যখনই আমার ভয়েসটা শুনে ও ব্লক দিয়ে দিত বা খারাপ ব্যবহার করতো, ফোন দিবা না কিছু এইগুলো বলতো। তিন মাস আমি ওর সাথে কন্টাক্ট করিনি, বাদ দিয়ে দিছি। তো তিন মাস পরে হঠাৎ আমাদের রুমটাও চেঞ্জ করি, তো তিন মাস পরে হঠাৎ ও আমাকে নক দেয় যে রিয়া কেমন আছে? আমি কই, হ্যাঁ ভালো আছি, আপনি? কয়, ভালো। কয়, তোমাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে। আমি কই, ও আচ্ছা, কিভাবে দেখবেন? কয়, আমি ভিডিও কল দিই। তো আমি বললাম যে ঠিক আছে দেন। তো হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দেয়, দিয়ে আমাকে সেদিন সারা দিন দেখে, তারপরের দিনও কথা বলে। ক- কথা বলতে বলতে পরে আমি বলছি আচ্ছা আমি তোর প্রতি উইক, আমি সাইডেই বলছি যে আচ্ছা রিলেশনটা কি আবার কন্টিনিউ করা যায় না? কই এইসব কথা বলবা তাহলে তোমার সাথে আরো কন্টাক্ট অফ করে দিব, আর জীবনও কন্টাক্ট করবো না তোমার সাথে। ওকে কি এরকম করলাম? কই না তুমি কিছু করো না, আমি করছি সব, আমি তোমার সাথে রিলেশন রাখতে চাইতেছি না, আমার এগুলো ভাল লাগতেছে না, আমি রিলেশন করবো না তোমার সাথে। আমি কইছি যে ঠিক আছে তাহলে রিলেশন করবো না, তাহলে আবার কেন নক দিলে আমাকে? তো বলতেছে যে নক দিছি তোমাকে দেখতে ইচ্ছা করতেছে, তোমাকে এলিগে দেখলাম।
আমি বলছি তাহলে দেখা কি লাভ, তো রিলেশনটা কন্টিনিউ করি, আর কোনো ভুল করব না, তুমি যা বলবো আমি তাই করব। পরে কয় ঠিক তো? আমি কই হ্যাঁ ঠিক। কয়, ঠিক আছে রাত্রে আমি নক দিব। তো আমাকে রাত্রে নক দেয়, ফেসবুকে নক দেয়, খুলে ব্লগটা খুলে নক দেয়, দিয়ে বলে যে আচ্ছা তুমি তো সব করতে পারবে না? আমি কি হ্যাঁ সব করতে পারবো। কয় যে কয়, তোমার কিছু নোটস দাও। তখন তো আমি বুঝতাম না কিছু, মানে ক্লাস টেনে পড়ে অতটাও বুঝতাম না নোটস কি। আমি বলছি এটার মানে কি? পরে আমাকে খুলে বললো যে এটার মানে এটা, এটা আমাকে দিতে হবে। আমি বলছি না আমি দিব না এটা, এটা কেন দিতে যাবো আমি, ভালোবাসি দেখে কি আমি সব খুলে দিব তোমাকে? ওই যে এটাই তো ভালোবাসা প্রমাণ হয়ে গেল যে তুমি আমাকে কত ভালোবাসো। ও তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে তুমি চলে গেলা কেন? কয় যে আমার তোমার ভালো লাগে না। তাহলে ভালো লাগে না তাহলে আমার নোটস কেন চাইতেছো? পরে কচ্ছে, ঠিক আছে দেয়া লাগবে না, তুমি আমার সাথে কখনো কন্ট্যাক্ট করবা না, চেষ্টাও করবো না কোনো। আমি বলি, ঠিক আছে চেষ্টা করবো না।